cancer আক্রান্ত এক অসহায় শিশুর পাশে আমরা কি দাঁড়াতে পারি না?
দুরারোগ্য cancer রোগে আক্রান্ত চার বছরের কৃত্তিকা। হ্যাঁ, আজ আমাদের মহির কলম এই চ্যানেলে একটি বাচ্চা মেয়ের জন্য, সোনার টুকরো ফুটফুটে একটি বাচ্চা মেয়ে, তার জন্য মানবিক আবেদন নিয়েই দু চার কথা।
cancer আক্রান্ত এক অসহায় শিশুর পাশে আমরা কি দাঁড়াতে পারি না?
বীরভূমের পাঁড়ুই থানার সুন্দিপুর নামক একটি গ্রামে তার বাড়ি। তার বাবা স্বরূপ ঘোষ আর তার একমাত্র আদরের কন্যা কৃত্তিকা ঘোষ। সেও আর পাঁচজনের মতোই একটা ছোট্ট ফুটফুটে সোনার টুকরো ফুলের মতো একটি মেয়ে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, উপরওয়ালার কি লীলা খেলা তা আমরা তো কেউ জানি না, কিন্তু এই বাচ্চা মেয়েটি দুরারোগ্য cancer রোগে আক্রান্ত। বেশ কয়েক মাস ধরে তার চিকিৎসা চলছে বিভিন্ন হাসপাতালে। আমাদের আবেদন আপনাদের সকলের কাছে, যারা এই ভিডিওটি দেখছেন, আমরা স্ক্রিনে কৃত্তিকা ঘোষের বাবা স্বরূপ ঘোষের একটি ফোন পে নাম্বার দিচ্ছি। সকলের কাছে অনুরোধ করছি, যে যেমন পারবেন কিছু করে আর্থিক সাহায্য করুন। আমরা কি পারি না একটা সামাজিক দায়বদ্ধতা নিয়ে আমাদেরই পরিবারের এই বাচ্চা মেয়েটির পাশে দাঁড়াতে?
সবার কাছে সবিনয় অনুরোধ করছি, প্লিজ সবাই এই cancer আক্রান্ত অসহায় শিশুটির পাশে দাঁড়ান। যার যেমন সামর্থ্য সেই রকম আর্থিক সাহায্য দিন।
করজোরে সকলের কাছে অনুরোধ করছি, প্রার্থনা করছি, প্লিজ এই বাচ্চা মেয়েটির সুস্থতার জন্য, তার চিকিৎসার জন্য প্রচুর টাকার প্রয়োজন। এখনো কতদিন চিকিৎসা চলবে তা হয়তো উপরওয়ালাই জানেন। সকলের কাছে অনুরোধ করছি, এই কৃত্তিকাকেও নিজের বাড়ির মেয়ে হিসাবে ভেবে নিয়ে আমরা তার পাশে থাকব, এই আবেদনটুকু করছি।
সবার কাছে সবিনয় অনুরোধ করছি, প্লিজ সবাই এই cancer আক্রান্ত অসহায় শিশুটির পাশে দাঁড়ান।
আমাদের স্ক্রিনে এবং ডেসক্রিপশনে তার বাড়ির সম্পূর্ণ ঠিকানা, তার ফোন নাম্বার আমরা দিয়ে দিচ্ছি।
যার যেমন সামর্থ্য সেই রকম আর্থিক সাহায্য দিন।
আমাদের সাথে যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই, আপনি সরাসরি কৃত্তিকার বাবা স্বরূপ ঘোষের সঙ্গে যোগাযোগ করুন।
আমরাও চেষ্টা করছি আমাদের তরফ থেকে।
ঈশ্বর, উপরওয়ালা, আল্লাহ সবার কাছেই প্রার্থনা, দোয়া, এই বাচ্চা মেয়েটি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, সে যেন তার স্বাভাবিক জীবন ফিরে পায় এবং হাসি মুখে স্কুলে যেতে পারে, লেখাপড়া শিখবে, খেলাধুলা করবে, সবার সাথে মিশবে। আপাতত এইটুকুই।